Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব বৃত্তের বাকি তিনটি অংশ। গত ক্লাসে আমরা শিখেছি বৃত্তের ছয়টি অংশের তিনটি অংশ, যেমন কেন্দ্র, পরিধি, ব্যাস। আজকে শিখব বৃত্তের বাকি তিনটি অংশ জ্যা, ব্যাসার্ধ এবং চাপ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। বৃত্তের ছয়টি অংশের বাকি তিনটি অংশ হলো, চার নাম্বার হলো জ্যা, ছট। বৃত্তের যে কোনো দুইটি বিন্দু সংযোজক রেখাংশকে জ্যা বলে। বৃত্তের ব্যাস ও একটি জ্যা, একে বৃত্তের জ্যা বলা হয়। আবার বলি, বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাংশকে জ্যা বলে। বৃত্তের ব্যাস ও একটি জ্যা, একে বৃত্তের জ্যা বলা হয়। পাঁচ নম্বর হচ্ছে ব্যাসার্ধ বা রেডিয়াস। ব্যাসার্ধ বা রেডিয়াস কাকে বলে? বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন ও এ একটি ব্যাসার্ধ। ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক। ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক। ছয় নম্বর হলো চাপ বা আর্চ। বৃত্তের পরিধির যে কোনো অংশকে চাপ বলে। বৃত্তের পরিধির যে কোনো অংশকে চাপ বলে। চিত্রে বি এ একটি চাপ, আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন চিত্রে বি এ একটি চাপ। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।